গীতাঞ্জলি কিভাবে তৈরি হলো? তার আগে তিনি সোনার তরী লিখেছেন। সেই শিলাইদহ জীবন থেকে শুরু হয়েছে, কারণ তিনি পদ্মা পাড়ের মানুষকে দেখছেন, চাষি মাঝি মাল্লা তাদেরকে দেখছেন, তাদের জীবন দেখছেন। পোস্টমাস্টারের মতো ছোট গল্প তৈরি হলো, খোকাবাবুর প্রত্যাবর্তন হলো, তারপরে ছুটি গল্প হলো, এইগুলোর একটা জীবন। তারপরের জীবনটা হচ্ছে সোনার তরীতে তিনি তার সমস্ত ফসল তুলে দিলেন। তারপরের জীবনটা হচ্ছে নৈবেদ্য। 12 সাল এই তখন 1000 মতো বই মাত্র 24 ঘন্টার মধ্যে সেই বইগুলো বিক্রি হয়ে গেল। হটকেক বলি আমরা, সেই হটকেকের মতো। তারপরে এইটা পাঠানো হলো যে নোবেল কমিটির কাছে। এই সহযোগিতাটা করেছিলেন WBS, কারণ একজন নমিনেট করতে হয়, একজন নমিনি হতে হয়। তো সেটা পাঠানোর পরে যাদের কাছে পৌঁছলো ইংরেজি ট্রান্সলেশন দেখে রলা আদ্রেজি, যিনি ফরাসি লেখক, দার্শনিক, সাংবাদিক, রোমা রোলার নাম শুনেছি আমরা, সেই রোমা রোলার বন্ধু ইনি কবি দার্শনিক রলা আদ্রে জিদ, নামটা মনে রাখবে, খুব ইম্পর্ট্যান্ট পার্সন, যিনি কবিতা হিসাবে পড়লেন ইংরেজি ট্রান্সলেশন। আমরা অনেকেই জানি যে ফরাসির সঙ্গে ইংরেজদের একটু বিরোধ আছে, ইন্ডিয়া পাকিস্তানের মতো কিনা জানি না, তবে আছে। তো সেই বিরোধ থাকা সত্ত্বেও তিনি ইংরেজি ভাষাকে গ্রহণ করে রবীন্দ্রনাথকে জানলেন। কোন কবিতা পড়লেন? কোথায় আলো কোথায় ওরে আলো, সেইটার ইংরেজি light, where is the light. পরের কথাগুলো তোমরা পড়ে নেবে গীতাঞ্জলি পড়ে। গীতাঞ্জলি একটু এই প্রসঙ্গে বলি যে 157টা কবিতা লিখলেন কবি, কিন্তু তার সমস্ত কবিতা কিন্তু ইংরেজি গীতাঞ্জলি, যেটাকে আমরা বলি সং অফারিংস, সেইখানে স্থান পায়নি। কিন্তু 9টা কাব্যগ্রন্থ মিলে আজকে আমরা এই গীতাঞ্জলি, যেটা নোবেল পুরস্কার পেয়েছে, সং অফারিংস, কাইন্ডলি এই নামটাও মনে রাখবে, সং অফারিংস, সংস অফারিং না, সং অফারিংস, এই বইটা, তাতে কটা কবিতা পেল? 103টি। অর্থাৎ মূল গীতাঞ্জলির থেকে 53টা, আর অন্যান্য আরো 8টা কাব্যগ্রন্থ বা নাটক, যেমন অচলায়তন থেকে একটা গান নেওয়া হলো, যেটা হয়তো তোমরা কেউ না কেউ গেয়ে দেবে, এই সামনে যদি গায়ক হয় তাহলে এই গায়কও গাইতে পারে। তো সেটা হচ্ছে আলো আমার আলো গো আলো ভুবন ভরা, এটা অচলায়তন থেকে নেওয়া হলো। এইরকম ভাবে গীতিমাল্য, গীতালি, তারপরে উনি যে কাব্যগ্রন্থটা ওনার স্ত্রী মারা গেলে লিখেছিলেন সেইটা থেকেও একটা কবিতা দিলেন। সবগুলো আমি এইখানে আলোচনা করব না, আমার মুখ্য বিষয় ওইটা না। এবার গীতাঞ্জলি সম্পর্কে এই রলা আন্দ্রে জিদ কি বলছেন সেইটুকু শুনি আমরা। তিনি বলছেন যে মহাভারতে 2,14,778টি পদ আছে, 2,14,778টি। তোমরা কেউ যদি মহাভারত পড়ে থাকো তাহলে দেখবে মহাভারত এত বড়, 2,14,778টি শ্লোক বলে কেউ কেউ বলে পদ, এই পদ আছে। আর রামায়ণে আছে 48,000, 48,000। এই কথাগুলো কেন বললেন উনি? বলছেন যে এরা যা বলেছে ওই 103টি কবিতার মধ্যে আমি তার থেকেও যেন অনেক কিছু পেয়েছি। কি মূল্যায়নটা হলো? যে রামায়ণ মহাভারত তিনি পড়েছেন। তোমরা মনে করো না যে বাইরের লোক রামায়ণ মহাভারত পড়ে না, কারণ আমাদের উপনিষদ আমরা যতটা না পড়ি তার থেকে কিন্তু পাশ্চাত্য লোক পড়ে। কারণ শোপেনহাওয়ার জার্মান দার্শনিক বলছেন যে it has been the solace of my life, it will be the solace of my death. আমার ইহজীবনের সান্ত্বনা, আমার পরজন্মের সান্ত্বনা হচ্ছে এই উপনিষদ। আর রবীন্দ্রনাথ সেই উপনিষদের যে বেদ মন্ত্র বলি আমরা, তাই দিয়ে নিজেকে স্নান করাতেন। যেমন ধরো সত্যং জ্ঞান মনন্তং ব্রহ্ম। তার প্রতিদিন ভোরবেলায় 4টের সময় উঠে তিনি এইটা দিয়ে স্নান করছেন। স্নান মানে শুধু আমরা জল দিয়ে আমরা যে অবগাহন করি সেটাই নয়, কিন্তু তিনি স্নাত হচ্ছেন কিভাবে? সত্যং মনন্তং ব্রহ্ম, জ্ঞানং আনন্দং ব্রহ্ম, অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতঙ্গময়, আবিরা মৃন্ময়ে ধি। ওম শান্তি শান্তি শান্তি। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধিতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। এইভাবে তিনি নিজেকে স্নাত করেছেন, নিজেকে পবিত্র করেছেন। প্রতিদিন 4টের সময় এসে 2 ঘন্টা ধরে, এই 4টের সময় ঘুম থেকে উঠে তিনি ধ্যান করতেন, উপাসনা করতেন। কার উপাসনা করতেন? বলছেন, আমার কোনো দেবতা ছিল না, আমার কোনো দেবতা ছিল না। মূর্তি করে যেমন আমরা মা সরস্বতী, মা লক্ষ্মী, মা দুর্গা এরকম করি, সেই কোনো দেবতা ছিল না। কিন্তু আমার দেবতা ছিলেন পরম ব্রহ্ম, তাকেই আমি সবসময় উপাসনা। এই সমস্ত জায়গাতে তিনি বলেছেন, তার উপাস্যকে, তার উপাস্য হচ্ছে তার ব্রহ্ম, ব্রহ্মকে তিনি উপাসনা করতেন। অনেকেই বলে যে ব্রহ্ম হচ্ছে সত্য আর জগৎ মিথ্যা। এসব ধর্মকথা হয়তো তিনি শোনাননি, তিনি সেই ব্রহ্মকে, তার ব্রহ্মসঙ্গীত আছে প্রায় 300 মতো, তার পূজা পর্যায়ের গান, তারপরে বিভিন্ন গানের মধ্যে দিয়ে তিনি এই উপাসককে তার প্রেমের কবিতার মধ্যে দিয়েও তিনি সেটা শুনিয়েছেন। তো গীতাঞ্জলির এই 157 এবং কমিয়ে এসে তারপরে 103 গীতিমাল্য গীতালি ইত্যাদির যে কবিতাগুলো মিলে আমরা যে সং অফারিংস পেলাম, সেটা আজকে সারা বিশ্বে পৃথিবীতে যতগুলো স্বীকৃত ভাষা আছে সব ভাষাতে ওটা ট্রান্সলেট।